আসসালামু আলাইকুম।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা মাগরিবের পর থেকে শুরু করে রাত 10টা 11টা বেজে গেছে, এতক্ষণ পর্যন্ত বেহেশতের বাগানে বসে ওলামায়ে কেরামের Waz নসিহত শুনে প্রাণ ভরে তোমার নামের জিকির আজকার করে নবী পাকের প্রতি কয়েকবার দরুদ ও সালাম প্রেরণ করে জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ হাজির করে খালেস অন্তরে তওবা করে ভিক্ষুকের মতো আমাদের হাতগুলো তোমার দরবারে বিছাইলাম। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও, জানা অজানা গুনাহগুলো মাফ করে দাও, ইচ্ছায় অনিচ্ছায় গুনাহগুলো মাফ করে দাও, কবিরা সগীরা গুনাহগুলো মাফ করে দাও। ওয়াদা করলাম বাকি জীবনে আর গুনাহ করব না। হাসরের দিন তুমি আমরা গুনাহগার বইলা ডাক দিও না। একদিনের শিশুরা যেরকম বেগুনা, একদিনের বাচ্চারা যেরকম বেগুনা, আমরা তুমি একদিনের শিশু বাচ্চার মতো বেগুনা বানাও। ওয়াদা করলাম বাকি জীবনে আর গুনাহ করব না। হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না।
বাবু, মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত মাহফিলকে উপলক্ষ করে যত নেক আমল হলো, নেক আমলের নেকির হাদিয়া প্রথমেই নবী পাকের রওজা শরীফ মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও।
শুরু থেকে শেষ পর্যন্ত মাহফিলকে উপলক্ষ করে যত নেক আমল হলো, নেক আমলের নেকির হাদিয়া প্রথমেই নবী পাকের রওজা শরীফ মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও।
নবীজির ইত্তেবা, মুহাব্বত, জিয়ারত, শাফাআত তুমি আমরারে নসিব করিয়া দাও।
নবীজির ইত্তেবা, মুহাব্বত, জিয়ারত, শাফাআত তুমি আমরারে নসিব করিয়া দাও।
নবীজি কলিজার টুকরা আওলাদে জাম, নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, তাবিঈন তাবে তাবিঈন তামাম দুনিয়ার মাটির নিচে যত ওলি আবদাল গাউস কুতুব হক্কানি পীর মাশায়েখ আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় দিন কায়েম করে জান্নাতের মেহমান হয়ে কবরে কবরে বিশ্রামে আছেন।
কলিজার টুকরা আওলাদে জাম, নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, তাবিঈন তাবে তাবিঈন তামাম দুনিয়ার মাটির নিচে যত ওলি আবদাল গাউস কুতুব হক্কানি পীর মাশায়েখ আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় দ্বীন কায়েম করে জান্নাতের মেহমান কবরে কবরে বিশ্রামে আছেন।
ও আল্লাহ, প্রত্যেকের রুহে রুহে হাদিয়া পৌঁছে দাও, পৌঁছে দাও।
প্রত্যেকের রুহে রুহে হাদিয়া পৌঁছে দাও, পৌঁছে দাও।
বিশেষ করে আমাদের পিরানি পীর, আমাদের মুজাদ্দিদে জামান হযরত আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি ভারতের ফুরফুরার জমিনে শায়িত।
বিশেষ করে আমাদের পিরানি পীর, আমাদের মুজাদ্দিদে জামান হযরত আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি ভারতের ফুরফুরার জমিনে শহীদ।
আমাদের পিরানি পীর মুজাদ্দিদে জামানের রুহের প্রতি হাদিয়া পৌঁছে দাও।
আমাদের পিরানি পীর মুজাদ্দিদে জামানের রুহের প্রতি হাদিয়া পৌঁছে দাও।
তিনি যত খোলাফায়ে কেরাম এই বাংলার জমিনে,
খোলাফায়ে কেরাম এই বাংলার জমিনে,
বিশেষ করে সরসিনার জমিনে, সতুরার জমিনে, ধামতির জমিনে সারা বাংলার মানুষকে পাগল করে, এই এলাকার হাজার হাজার মানুষকে পাগল করে সোনাকান্দার ফুল বাগানে দাদা হুজুর কেবলা শায়িত, দাদা হুজুরের পাক দিয়ে পৌঁছে দাও।
বিশেষ করে সরসিনার জমিনে, সতুরার জমিনে, ধামতির জমিনে সারা বাংলার মানুষকে পাগল করে, এই এলাকার হাজার হাজার মানুষকে পাগল করে সোনাকান্দার ফুল বাগানে দাদা হুজুর কেবলা শাহীদ, দাদা হুজুরের পাক পৌঁছে দাও।
পীর মুর্শিদ আব্বা হুজুরের রুহের উপরে দিয়ে পৌঁছে দাও।
পীর মুর্শিদ আব্বা হুজুরের রুহের উপরে দিয়ে পৌঁছে দাও।
আমরা যারা হাত বিছাইছি, কে জানি আমার মতো আব্বা হারা আমার সাথে হাত বিছাইছে, কে জানি মা হারা মায়ের জন্য হাত দুটা তোমার দরবারে বিছাইছে।
আমরা যারা চাইছি, কে জানি আমার মতো আব্বা আমার সাথে কে জানি মা মায়ের জন্য হাত তোমার দরবারে বিছাইছে।
জন্মদাতা বাবা গর্ভধারিণী মায়ের কবরে এই মুহূর্তে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছায় দাও।
জন্মদাতা বাবা গর্ভধারিণী মায়ের কবরে মুহূর্তে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছে দাও।
যেই বাপ মা নিজেরা না খাইয়া খাওয়াইতো, এই বাপ মারে কেমনে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইবা ও আল্লাহ।
যেই বাপ মা নিজেরা না খাইয়া খাওয়াইতো, এই বাপ মারে কেমনে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইবা?
যেই গর্ভধারিণী মা 10 মাস পেটে লইয়া বোঝা বইছে, এই মায়ের কেমনে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইবা?
যেই গর্ভধারিণী মা 10 মাস পেটে লইয়া বোঝা বইছে, এই মায়ের কেমনে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইবা?
10 মাস মায়ের পেটে ছিলাম, কি পরিমাণ কষ্ট যন্ত্রণা মায়ের দিচ্ছি, মা ছাড়া দুনিয়ার কেউ বুঝবে না।
10 মাস মায়ের পেটে ছিলাম, কি পরিমাণ কষ্ট যন্ত্রণা মায়ের দিচ্ছি, মা ছাড়া দুনিয়ার কেউ বুঝবে না।
মা কাউরে বলতে যায় নাই কষ্ট যন্ত্রণার কথা, নীরবে নির্জনে এই কষ্ট কষ্ট যন্ত্রণা হজম করেছে, জীবনের ঝুঁকি লইয়া এই দুনিয়ায় প্রসব করছে।
মা কাউরে বলতে যায় নাই কষ্ট যন্ত্রণার কথা, নীরবে নির্জনে এই কষ্ট কষ্ট যন্ত্রণা হজম করেছে, জীবনের ঝুঁকি লইয়া এই দুনিয়ায় প্রসব করছে।
এই মায়ের কবরে বাবার কবরে কেমনে তুমি আযাব দিবা?
এই মায়ের কবরে বাবার কবরে কেমনে তুমি আযাব দিবা?
রাতের পর রাত যেই মা ঘুমাইতে পারে নাই, সারাদিন সাংসারিক কাজকর্ম করে ক্লান্ত হয়ে গেছে, রাত্রে একটু ঘুমানো দরকার, ঘুমাবে এই জন্য আমাদেরকে ঘুম পাড়াইয়া একটু শুইছে, ঘুমানোর জন্য শুইছে, চোখটা একটু লাগছে না লাগছে 10টা মিনিট 20টা মিনিট যাইতে না যাইতেই তো ক্ষুধায় মা ওয়া ওয়া করে চিৎকার দিছি।
রাতের পর রাত যেই মা ঘুমাইতে পারে নাই, সারাদিন সাংসারিক কাজ করে ক্লান্ত হয়ে গেছে, রাত্রে একটু ঘুমানো দরকার, ঘুমাবে এই জন্য আমাদেরকে ঘুম পাড়াইয়া একটু শুইছে, ঘুমানোর জন্য শুইছে, চোখটা একটু লাগছে না লাগছে 10টা মিনিট 20টা মিনিট যাইতে না যাইতেই তো ক্ষুধায় ওয়া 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 করে চিৎকার দিছি।
যখন ওয়া ওয়া করে চিৎকার দিছি, সবাই নাক ডেকে ঘুমায়, কিন্তু মার ঘুম তো হারাম হয়ে গেছে, মা তো আর ঘুমাইতে পারে না।
যখন ওয়া ওয়া করে চিৎকার দিছি, সবাই নাক ডেকে ঘুমায়, কিন্তু মার ঘুম তো হারাম হয়ে গেছে, মা তো আর ঘুমাইতে পারে না।
আমাদেরকে দুধ পান করাইয়া আরাম করে ঘুম পাড়াইয়া দিয়ে আবার একটু শোয়ার জন্য ঘুমানোর জন্য একটু শুইছে, 10 মিনিট 20 মিনিট যাইতে না যাইতেই তো পেশাব করে মা মা করে চিৎকার দিছি।
আমাদেরকে দুধ পান করাইয়া আরাম করে ঘুম পাড়াইয়া দিয়ে আবার একটু শোয়ার জন্য ঘুমানোর জন্য একটু শুইছে, 10 মিনিট 20 মিনিট যাইতে না যাইতেই তো পেশাব করে মা মা করে চিৎকার দিছি।
সবাই ঘুমাইতেছে, মা তো আর ঘুমাইতে পারে না, পারে না।
সবাই ঘুমাইতেছে, মা তো আর ঘুমাইতে পারে না, পারে না।
রাতের পর রাত জ্বালা যন্ত্রণা দিছি, মরার আগ পর্যন্ত এই যন্ত্রণা দিছি।
রাতের পর রাত জ্বালা যন্ত্রণা দিছি, মরার আগ পর্যন্ত এই যন্ত্রণা দিছি।
এত কষ্ট করে জ্বালা যন্ত্রণা ভোগ করে আজকে না জানি কার বাপ মা এই এলাকার মাটির নিচে অন্ধকার কবরে জাহান্নামের আগুনে পুইরা দাও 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 করে জ্বলতেছে।
এত কষ্ট করে জ্বালা যন্ত্রণা ভোগ করে আজকে না জানি কার বাপ মা এই এলাকার মাটির নিচে অন্ধকার কবরে জাহান্নামের আগুনে পুড়ে দাও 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 করে জ্বলতেছে।
আজকের এই গৌরীপুর বাজার ঈদগাহ মাঠের এই মাহফিলে তোমার কাছে আমাদের বাপ্পার পক্ষ হইয়া মাপ চাই, মাপ চাই।
আজকের এই গৌরীপুর বাজার ঈদগাহ মাঠের এই মাহফিলে তোমার কাছে আমাদের বাপ্পার পক্ষ মাপ চাই, মাপ চাই।
আজকের এই Waz মাহফিল উসিলায়, আজকের এই সালে সওয়াবের মাহফিল উসিলায় বাপ মারে চিরদিনের জন্য মাফ করিয়া দাও।
আজকের এই Waz মাহফিল উসিলায়, আজকের এই সালে সওয়াবের মাহফিল উসিলায় বাপ মারে চিরদিনের জন্য মাফ করিয়া দাও।
একটা সেকেন্ডের জন্য আর বাপ মারে জাহান্নামের আগুনে জ্বালাইও না।
একটা সেকেন্ডের জন্য আর বাপ মারে জাহান্নামের আগুনে জ্বালাইও না।
বাবা মায়ের কবরে আর আযাব দিও না।
বাবা মায়ের কবরে আযাব দিও না।
কন্যা একটু দাদা দাদির কবরে আর
একটু দাদা দাদির কবরে
নানা নানির কবরে আর আযাব দিও না।
নানা নানির কবরে আযাব দিও না।
চাচা চাচি মামি খালা খালু ফুফি, পীর ভাই পীর বোন পীর ওস্তাদ শ্বশুর শাশুড়ি বাবার বংশে, মায়ের বংশে শ্বশুরের বংশে শাশুড়ির বংশে যারা পরিমাণ ইমান লইয়া যারা অন্ধকার কবরে কবরে শুয়ে গেছে, আল্লাহ আজকের এই মাহফিলের খাতিরে প্রত্যেকটি কবর জান্নাতের বাগান বানায় দাও।
চাচা চাচি মামি খালা খালু পীর ভাই পীর পীর ওস্তাদ শ্বশুর শাশুড়ি বাবার বংশে, মায়ের বংশে শ্বশুরের বংশে শাশুড়ি বংশে যারা পরিমাণ ইমান লইয়া যারা অন্ধকার কবরে কবরে শুয়ে গেছে, আল্লাহ আজকের এই মাহফিলের খাতিরে প্রত্যেকটি কবর জান্নাতের বাগান বানায় দাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ মেহেরবানি করে এই মাহফিল তুমি কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ মেহেরবানি করে মাহফিল তুমি কবুল করো, মঞ্জুর করো।
জানি না কারা কি আশা এই মাহফিলে তোমার দরবারে কাঙ্গালের মতো হাতগুলো বিছিয়ে রাখছে, প্রত্যেকের নেক আশা পুরা করে দাও।
জানি না কারা কি আশা এই মাহফিলে তোমার দরবারে কাঙ্গালের মতো হাত তুলে রাখছে, প্রত্যেকের নেক আশা পুরা করে দাও।
বিপদগ্রস্তদের বিপদ তুমি দূর করিয়া দাও, অভাবগ্রস্তদের অভাব তুমি দূর করিয়া দাও, ঋণগ্রস্তদের ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও, জাহিরি বাতিনি যত রোগ বিমার আছে তুমি শেফা করে দাও।
বিপদগ্রস্তদের বিপদ তুমি দূর করিয়া দাও, অভাবগ্রস্তদের অভাব তুমি দূর করিয়া দাও, ঋণগ্রস্তদের ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও, জাহিরি বাতিনি যত রোগ বিমার আছে তুমি শেফা করে দাও।
আল্লাহ কত রোগ বের হয়েছে, গ্যাস্ট্রিক, ulcer, cancer, pressure, high pressure, low pressure, হ্যাঁ, আপনার স্ট্রোক, কিডনির সমস্যা, লিভার, কত জাতের রোগ যে বের হয়েছে আমাদের পাপের কারণে এইসব।
আল্লাহ কত রোগ বের হয়েছে, গ্যাস্ট্রিক, ulcer, cancer, pressure, high pressure, low আপনার স্ট্রোক, কিডনির সমস্যা, লিভার, কত জাতের রোগ যে বের হয়েছে আমাদের পাপের কারণে এইসব।
আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত রোগ ব্যাধি থেকে হেফাজত করো।
আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত রোগ ব্যাধি থেকে হেফাজত করো।
যারা অসুস্থ রোগী তুমি এদেরকে শেফায়ে কামেলা আজলা দান করো।
যারা অসুস্থ রোগী তুমি এদেরকে শেফায়ে কামেলা আজলা দান করো।
আল্লাহ পাক শেফায়ে কামেলা আজলা দান করো।
আল্লাহ পাক শেফায়ে কামেলা আজলা দান করো।
আমার আম্মার জন্য দোয়া চাই, আম্মা অসুস্থ আছেন, নেক হায়াত দারাজ করুন।
আমার আম্মার জন্য দোয়া চাই, আম্মা অসুস্থ আছেন, নেক হায়াত দারাজ করুন।
বিশেষ করে আপনারা জানেন শর্ষিনা শরীফের হযরত পীর সাহেব কেবলা খুবই অসুস্থ।
বিশেষ করে আপনারা জানেন শর্ষিনা শরীফের হযরত পীর সাহেব খুবই অসুস্থ, হুজুরের জন্য সকলের কাছে আমি বিনীত দোয়া চাই, সকলে দোয়া করবেন শর্ষিনা হযরত পীর সাহেব কেবলার দীর্ঘ নেক হায়াতের জন্য।
হুজুরের জন্য সকলের কাছে আমি বিনীত দোয়া চাই, সকলে দোয়া করবেন শর্ষিনা হযরত পীর সাহেব কেবলার দীর্ঘ নেক হায়াতের জন্য। আল্লাহ নেক হায়াত দারাজ করেন, আল্লাহ নেক হায়াত দারাজ করে দিন আল্লাহ পাক।
আল্লাহ নেক হায়াত দারাজ করে, আল্লাহ নেক হায়াত দারাজ করে দিন আল্লাহ পাক।
আল্লাহ এভাবে আমাদের অনেকেরই আপনজন বা বাড়ি ঘরে অসুখ বিসুখে ভুগছে, দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ শেফায়ে কামেলা আজলা দান করেন।
আল্লাহ এভাবে আমাদের অনেকেরই আপনজন বা বাড়ি ঘরে অসুখ বিসুখে ভুগছে, দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ শেফায়ে কামেলা আজলা দান করুন।
আল্লাহ তাআলা খাস করে খাস করে খাস করে আল্লাহ পাক আমাদের ব্যবসা বিজনেস, চাকরি বাকরি, আয় উপার্জনের মধ্যে বরকত দান করেন।
আল্লাহ তাআলা খাস করে খাস করে খাস করে আল্লাহ পাক আমাদের ব্যবসা বিজনেস, চাকরি বাকরি, আয় উপার্জনের মধ্যে বরকত দান করেন।
বিশেষ করে বিশাল ঐতিহ্যবাহী এই গৌরীপুর বাজার ব্যবসায়ীরা আল্লাহ এই মাহফিলে দোয়া চেয়েছেন, এই মাহফিলে অংশ গ্রহণ করেছেন, পার্টিসিপেট করেছেন।
বিশেষ করে বিশাল ঐতিহ্যবাহী এই গৌরীপুর বাজার ব্যবসায়ীরা আল্লাহ এই মাহফিলে দোয়া চেয়েছেন, এই মাহফিলে অংশ গ্রহণ করেছেন, পার্টিসিপেট করেছেন।
আল্লাহ সকলের জন্য অন্তর দিয়ে দোয়া করে দেই।
আল্লাহ সকলের জন্য অন্তর দিয়ে দোয়া করে দিই।
আয় আল্লাহ, প্রতিটি ব্যবসায়ীর ব্যবসার মধ্যে বরকত তুমি দান করো আল্লাহ পাক।
আল্লাহ প্রতিটি ব্যবসায়ীর ব্যবসার মধ্যে বরকত তুমি দান করো আল্লাহ।
আয় আল্লাহ পাক, সকল ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে তরক্কি বরকত তুমি দান করো।
আয় আল্লাহ পাক সকল ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে তরক্কি বরকত তুমি দান করো।
আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ছেলে মেয়েরা অনেকের বিয়ের উপযুক্ত সুপাত্র পাত্রী ব্যবস্থা করে দাও।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ছেলে মেয়েরা অনেকের বিয়ের উপযুক্ত সুপাত্র পাত্রী ব্যবস্থা করে দাও।
অনেকে নিঃসন্তান 5-10 বছর হয়ে গেছে বিয়ে শাদী করছে, কিন্তু বাচ্চা কাচ্চা হয় নাই।
অনেকে নিঃসন্তান 5-10 বছর হয়ে গেছে বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা হয় নাই।
আল্লাহ নেককার সন্তান দিয়া কলজাটা ঠান্ডা করে দাও আল্লাহ।
আল্লাহ নেককার সন্তান দিয়া কলজাটা ঠান্ডা করে দাও।
প্রবাসী বিদেশে যারা আছে দোয়া চেয়েছে আল্লাহ, প্রবাসে বিদেশে যারা আছে দোয়া চেয়েছে, এদের কামাই রুজির মধ্যে বরকত দান করো।
প্রবাসী বিদেশে যারা আছে দোয়া চেয়েছে আল্লাহ, প্রবাসে বিদেশে যারা আছে দোয়া চেয়েছে, এদের কামাই রুজির মধ্যে বরকত দান করো।
যারা যাইতে চায় আল্লাহ পাক যাওয়ার তৌফিক দান করো।
যারা যাইতে চায় আল্লাহ পাক যাওয়ার তৌফিক দান করো।
আল্লাহ তাআলা খাস করে পর্দার আড়ালে মা মহিলারা কি আশা নিয়ে গুনাহগারের সঙ্গে হাত দুটা তোমার দরবারে বিছাইছে, আবেদা সালেহা রাবিয়া বসরির মতো তুমি ওলি বানায়া দাও।
আল্লাহ তাআলা খাস করে পর্দার আড়ালে মা মহিলারা কি আশা নিয়ে গুনাহগারের সঙ্গে হাত দুটো তোমার দরবারে বিছাইছে, আবেদা সালেহা রাবিয়া বসরির মতো তুমি ওলি বানায়া দাও।
স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত কবুল করো।
স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত কবুল করো।
আয় আল্লাহ, স্বামী স্ত্রীর দিকে তাকালে তো জান্নাতে হুর মনে হয়, স্ত্রী স্বামীর দিকে তাকালে যেন জান্নাতি যুবকের মতো মনে হয়।
আয় আল্লাহ, স্বামী স্ত্রীর দিকে তাকালে তো জান্নাতে হুর মনে হয়, স্ত্রী স্বামীর দিকে তাকালে যেন জান্নাতি যুবকের মতো মনে হয়।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি করে দাও।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি করে দাও।
প্রত্যেকটি পরিবারের সুখ শান্তি তুমি দান করো আল্লাহ পাক।
প্রত্যেকটি পরিবারের সুখ শান্তি তুমি দান করো আল্লাহ।
আল্লাহ তাআলা পরীক্ষা আগামী 15 ফেব্রুয়ারি থেকে দাখিল ও এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আল্লাহ তাআলা পরীক্ষা আগামী 15 ফেব্রুয়ারি থেকে দাখিল ও এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমাদের যারা পরীক্ষার্থী অংশগ্রহণ করবে আল্লাহ এদেরকে কামিয়াবি তুমি দান করো আল্লাহ।
আমাদের যারা পরীক্ষার্থী অংশগ্রহণ করবে আল্লাহ এদেরকে কামিয়াবি তুমি দান করো।
আবু জার শামসুদ্দোহার সেও দাখিল পরীক্ষা দিচ্ছে, আল্লাহ পাক দিবে কামিয়াবি দান করো আল্লাহ।
আবু জার শামসুদ্দোহার সেও দাখিল পরীক্ষা দিচ্ছে, আল্লাহ পাক কামিয়াবি দান করো।
আয় আল্লাহ পাক, খাস
আয় আল্লাহ পাক খাস
খাস করে আল্লাহ পাক এই মাহফিলে যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, জানমাল দিয়ে বেহেশতের বাগান সাজিয়েছেন, আল্লাহ প্রত্যেকের এই খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
খাস করে আল্লাহ এই মাহফিলে যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, জানমাল দিয়ে বেহেশতের বাগান সাজিয়েছেন, আল্লাহ প্রত্যেকের এই খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
সভাপতি সাহেব আল্লাহ তার দীর্ঘ নেক হায়াত দারাজ করেন।
সভাপতি সাহেব আল্লাহ তার দীর্ঘ নেক হায়াত দারাজ করেন।
প্রধান অতিথি মাননীয় এমপি মহোদয় তার দীর্ঘ নেক হায়াত দারাজ করেন।
প্রধান অতিথি মাননীয় এমপি মহোদয় তার দীর্ঘ নেক হায়াত দারাজ করেন।
আল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে দাউদকান্দি তিতাস জনগণের সেবা করার তৌফিক দান করেন।
আল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে দাউদকান্দি তিতাস জনগণের সেবা করার তৌফিক দান করেন।
মানুষ যেমন প্রত্যাশা করে এই দায়িত্ব দিয়েছে, আল্লাহ প্রত্যাশা অনুযায়ী খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ পাক।
মানুষ যেমন প্রত্যাশা করে এই দায়িত্ব দিয়েছে, আল্লাহ প্রত্যাশা অনুযায়ী খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক।
আয় আল্লাহ, আমাদের উপজেলা চেয়ারম্যান তিতাস সোনাকান্দা দরবারের কলিজা টুকরা জনাব আলহাজ পারভেজ সরকার দোয়া চেয়েছে, আল্লাহ ওনার নেক হায়াত দারাজ করুন আল্লাহ পাক।
আয় আল্লাহ, আমাদের উপজেলা চেয়ারম্যান তিতাস সোনাকান্দা দরবারের কলিজা টুকরা জনাব আলহাজ পারভেজ সরকার দোয়া চেয়েছে, আল্লাহ ওনার নেক হায়াত দারাজ করুন আল্লাহ।
এখানে আরও বিশেষ অতিথি হিসেবে কয়েকজন চেয়ারম্যান আছেন এবং যারা আছেন আল্লাহ সকলকে আপনার রহমতের উপর সোপর্দ করে দিলাম, কবুল করেন।
এখানে আরো বিশেষ অতিথি হিসেবে কয়েকজন চেয়ারম্যান আছেন এবং যারা আছেন আল্লাহ সকলকে আপনার রহমতের উপর সুপর্দ করে দিলাম, কবুল করেন।
বাংলাদেশ তালিম হিজবুল্লাহ কবুল করে মঞ্জুর করেন আল্লাহ।
বাংলাদেশ তালিম হিজবুল্লাহ কবুল করে মঞ্জুর করেন আল্লাহ।
হোমনা, তিতাস, দাউদকান্দি, মেঘনা অত্র এলাকার নেতৃবৃন্দরা অনেকে আছেন এই মাহফিলে, সবাইকে আপনার রহমতের উপর সোপর্দ করলাম, কবুল করে মঞ্জুর করেন।
হোমনা, তিতাস, দাউদকান্দি, মেঘনা অত্র এলাকার নেতৃবৃন্দরা অনেকে আছেন এই মাহফিলে, সবাইকে আপনার রহমতের উপর সুপর্দ করলাম, কবুল করে মঞ্জুর করেন।
হ্যাঁ জি, মসজিদ কমিটির জন্য দোয়া চাওয়া হয়েছে, পশ্চিম বাজার মসজিদ কমিটির জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ কবুল করে মঞ্জুর।
জি, মসজিদ কমিটির জন্য দোয়া চাওয়া হয়েছে, পশ্চিম বাজার মসজিদ কমিটির জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ কবুল করে মঞ্জুর।
আমাদের বশির সাহেব আছেন, আমাদের রেনু আছেন, শান্তি আরো ইত্যাদি, সবাইকে তোমার রহমতের উপর সোপর্দ।
আমাদের বশির সাহেব আছেন, আমাদের রেনু আছেন, শান্তি আরো ইত্যাদি, সবাইকে তোমার রহমতের উপর সুপর্দ।
একবার সূরাতুল ফাতিহা পড়ুন, যার যার নেক নিয়তের উপরে।
একবার সূরাতুল ফাতিহা যার যার নেক নিয়ত করে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। 14-15 ফাল্গুন 27-28 ফেব্রুয়ারি সোনাকান্দা দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিলকে ইন্তেজাম বিল খায়ের করেন আল্লাহ পাক।
14 15 ফাল্গুন 27-28 ফেব্রুয়ারি সোনাকান্দা দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিলকে ইন্তেজাম বিল খায়ের করেন আল্লাহ।
একবার সূরাতুল ফাতিহা ইন্তেজাম বিল খায়েরের জন্য।
একবার সূরাতুল ফাতিহা ইন্তেজাম বিল খায়েরের জন্য।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা
বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।